Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ভেন্ডির ঝাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 300 গ্রামের মতো ভেন্ডি নিয়ে নিয়েছি, ধারের এবং কোনগুলোকে এভাবে ভেন্ডির কেটে নিয়েছি, লম্বা লম্বা করে ভেন্ডি কেটে নিয়েছি, লম্বা লম্বা একটা বড় মতো আলু নিয়েছি, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি আর সর্ষে বাটা। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম অল্প মতো পাঁচফোড়ন। এবার তেল পাঁচফোড়ন গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে আমি অ্যাড করে দেবো। তো এবার পেঁয়াজগুলি দেওয়া হয়ে গেছে, পেঁয়াজগুলিকে ভালো করে মুচমুচে করে একটু ফ্রাই করে নিব 1 মিনিটের মতো। তারপর কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু একটা রেসিপি, অসাধারণ। আপনারা এভাবে বানালে অবশ্যই ট্রাই করবেন। তো আমি কেটে রাখা যে ভেন্ডিগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম কাটার আগে। তো এবার আমি একটু একটু করে ভেন্ডিগুলো কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। তো এবার ভেন্ডিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর 1 মিনিট পর আবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। তো এবার আমি আলুগুলোকে প্রথমে ভালো করে ফ্রেশ করে জলে ধুয়ে নেব, তারপর আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। ভেন্ডি, আলু, পেঁয়াজ তিনটিকে ভালো করে লাল লাল এবং মুচমুচে বাদামি বর্ণের করে ভেজে নিতে হবে। তিনটি বাদামি বর্ণের হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে সরষে বাটা অ্যাড করে দেবো। তো তিনটিকে এখন ভালো করে ফ্রাই করে নিয়ে আলু, ভেন্ডি, পেঁয়াজ, চাইলে আপনারা এগুলি আলাদা আলাদা করেও ফ্রাই করতে পারেন, না হলে একসাথেও ফ্রাই করতে পারেন, যেটাতে ইজি। তো আমার এখানে একটু একটু করে ফ্রাই হয়ে আসছে। তো আমি এখন ভেন্ডিটিকে নাড়াচাড়া করবো, নাহলে তলে লেগে যেতে পারে। তো আমার এখানে ভেন্ডি ফ্রাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো একদম বাদামি আকারে হয়ে গেছে ভেন্ডি, আলু, পেঁয়াজ। এবার যে আমি সর্ষে বাটা পেস্ট করে রেখেছি, সর্ষের মধ্যে এক কোয়া আমি রসুন দিয়েছি। তো এই সর্ষের মধ্যে রসুন পেস্ট করবে অবশ্যই, তাহলে ভেন্ডির ঝালটি খেতে খুবই সুন্দর এবং খুব ইজি একটা রেসিপি। খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি। দিয়ে দেবো হাফ স্পুন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ গুঁড়ো, পরিমাণ মতো চিনি, সব কিছু দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ গুঁড়ো। এবার ভালো করে সব কিছু ভেন্ডির মধ্যে মাখিয়ে নিয়ে সর্ষে বাটা দিয়ে, যে কোনো তরকারিতে অবশ্যই চিনি ব্যবহার করবেন। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটিকে একটু ভেন্ডিটিকে একটু কষিয়ে নেব, একটু মতো তেল ছেড়ে দেবে। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ বেশি ভেন্ডি সর্ষে বাটা বেশি ফ্রাই করবো না, নাহলে তেতো হয়ে যাবে। তো আমি এখন এটিকে একটু ফ্রাই করে নিই 5 মিনিটের মতো। খুবই সুন্দর রেসিপি, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। একদম পুরো ঝাল ঝাল ভেন্ডির ঝাল ঝাল রেসিপি, অসাধারণ, জাস্ট ওয়াও, খেতে খুবই সুস্বাদু এবং দারুণ লাগে। প্লিজ এত কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি, দেখার জন্য অনুরোধ রইল। বাড়িতে বড় বাচ্চারা সবাই এরকম যদি খেতে না চায়, এরকমভাবে বানালে সবাই চেটে পুটে খাবে। তো আমার ভেন্ডি দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে সর্ষে বাটা, তো ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে জল ঢেলে দেবো, পরিমাণ মতো এক গ্লাস জল নিয়ে জল দিয়ে দেবো। বেশি দেবো না, কারণ পুরো এটি লাগা লাগা এবং চাপ চাপ বানাবো তার জন্য। তো আমি এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ 10 মিনিট পর এটিকে দেখব। তো আমি 10 মিনিট পর চলে এসেছি, এখনও পুরো এটির মধ্যে জল আছে। এটিকে আমি পুরো চাপ চাপ এবং লাগা লাগা করতে চাই। তো চলো গ্যাসের ফ্লেমটি হাই রেখে এটিকে ভালো করে এখন চাপ চাপ করে নিই। খুবই সুন্দর রেসিপি বন্ধুরা, গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে এরকমভাবে বানালে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুরো একদম ভেন্ডির ঝাল পুরো চাপ চাপ হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে এবং ঝাল ঝাল বানিয়েছে। এটার মধ্যে একটু লঙ্কাটা বেশি দিয়ে পুরো একদম ঝাল ঝাল টেস্টি টেস্টি করে ভেন্ডির ঝালের রেসিপি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and thanks for watching. অন্য ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন।